আমি সাইফুল, আমার চ্যানেল Saiful Sir Study Point সকলকে স্বাগতম জানাই। তো আজকে যে ভিডিওটি বেসিক্যালি বানানো হচ্ছে সেটা হলো যে আমি আপনাদের সামনে কতগুলো স্মল ফাইন্যান্স ব্যাংকের কথা তুলে ধরবো। আমাদের ইন্ডিয়াতে অনেকগুলো স্মল ফাইন্যান্স ব্যাংক আছে, তার মধ্যে আমি টপ 10 বা টপ 12 ব্যাংকের কথা বলবো, ঠিক আছে? তো ভিডিও শুরু করার পূর্বে আপনাদের একটা রিকোয়েস্ট থাকলো, যারা এখনো আমার YouTube channel Saiful Sir Study পয়েন্টটা সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। চলুন ভিডিওতে আগে বাড়ছি। যদি list of small finance bank in India মানে হচ্ছে টপ আমরা টপ 12 টপ 10 ব্যাংকের কথা বলবো, স্মল ফাইন্যান্স ব্যাংক। যদি স্মল ফাইন্যান্স ব্যাংকের কথা বলবো এবং ফাউন্ডেশন ডেট কবে হয়েছিল, operation institute small finance bank মানে কবে থেকে অপারেশন করছে, মানে ক্লাসিফিকেশন কি কি আছে। যদি নাম্বার 1 এর কথা বলা যায়, AU small finance bank, AU small finance bank কবে সালে প্রতিষ্ঠিত হয়? AU স্মল ফাইন্যান্স ব্যাংকের ফাউন্ডেশন ডেট হচ্ছে 1996। অপারেশন মানে কত সাল থেকে ওয়ার্ক করে? 2017 সাল থেকে কিন্তু এরা ওয়ার্ক করে। এরা কি কি কাজ করে? অ্যাসেট ফাইন্যান্সিং এনবিএফসি, এরা অ্যাসেট ফাইন্যান্সিং এনবিএফসি। 2 নম্বর capital small finance bank, capital small finance bank foundation date কবে? ক্যাপিটাল স্মল ফাইন্যান্স ব্যাংকের ফাউন্ডেশন ডেট হচ্ছে 2000। Operation and institution date of the small finance bank 2016 সাল থেকে এরা ওয়ার্ক করে। 3 নম্বর ইকুইটাস স্মল ফাইন্যান্স ব্যাংক, ঠিক আছে? 3 নম্বর হচ্ছে Equitas small finance bank. Equitas small finance bank কত সালে প্রতিষ্ঠিত হয়? ইকুইটাস স্মল ফাইন্যান্স ব্যাংক প্রতিষ্ঠিত হয় 2007 সালে। অপারেশন কত সাল থেকে হয়? 2016 সালে। ওকে, তারপরে ESAF small finance bank, 4 নম্বর যেটা ব্যাংকটা আছে ESAF small finance bank, foundation date কবে? ফাউন্ডেশন ডেট হচ্ছে 1992 থেকে এবং অপারেশন ইনিশিয়েশন ডেট মানে কত সাল থেকে অপারেশন মানে কাজ শুরু হয়? 2017 সাল থেকে। Fincare small finance bank, okay, Fincare small finance bank, Fincare small finance bank, Fincare small finance bank কত সালে প্রতিষ্ঠিত হয়? ফিনকেয়ার স্মল ফাইন্যান্স ব্যাংক 2007 সালে প্রতিষ্ঠিত হয়। কত সাল থেকে ওরা ওয়ার্ক করে মার্কেটে মানে কাজ করতে থাকে? 2017 সাল থেকে। 5 নম্বর যে স্মল ফাইন্যান্স ব্যাংকের কথা বললাম সেটা হলো Fincare small finance bank, foundation date 2007, operation কয় 2017 সালে। 6 নম্বর আছে Jana small finance bank, Jana finance bank foundation date কবে? জনা স্মল ফাইন্যান্স ব্যাংকের ফাউন্ডেশন ডেট হচ্ছে 2008 এবং এরা মার্কেটে কাজ শুরু করে 2018 সাল থেকে। তারপর আছে North East small finance bank, North East small finance bank, North East small finance bank, North East small finance bank কত সাল থেকে ফাউন্ডেশন হয়? 2017 সালে ফাউন্ডেশন হয় এবং কত সাল থেকে ওয়ার্ক করে? 2018 সালে কিন্তু এরা ওয়ার্ক করে। তারপরে Shivalik SDF, Shivalik small finance bank, Shivalik SFB small finance bank কত সালে প্রতিষ্ঠিত হয়? 2009 সালে প্রতিষ্ঠিত হয় এবং কত সাল থেকে এরা কাজ করে? 2017 সাল থেকে। ওকে, তারপরে Suryoday small finance bank, Suryoday small finance bank কত সালে প্রতিষ্ঠিত হয়? সূর্যোদয় স্মল ফাইন্যান্স ব্যাংক প্রতিষ্ঠিত হয় 2005 সালে। কত সাল থেকে এরা মার্কেটে কাজ শুরু করে? 2017 সাল থেকে এরা মার্কেটে কাজ শুরু করে।
Suryoday Small Finance Bank, Suryoday Small Finance Bank foundation year কত? সূর্যোদয় স্মল ফাইন্যান্স ব্যাংকের ফাউন্ডেশন ডেট হচ্ছে 2005 সালে এবং মার্কেটে এরা ওয়ার্ক করে 2017 সাল থেকে। তারপর Utkarsh Small Finance Bank, Utkarsh Small Finance ব্যাংকের ফাউন্ডেশন ডেট কবে? উৎকর্ষ স্মল ফাইন্যান্স ফাউন্ডেশন ডেট 2009 এবং মার্কেটে কাজ শুরু করে 2017 সাল থেকে। ওকে, তারপরে যে স্মল ফাইন্যান্স ব্যাংকটা আছে সেটা হচ্ছে Unity Small Finance Bank কত সালে প্রতিষ্ঠিত হয়? 2021 সালে, কাজ শুরু করে 2021 সালে। Unity Small Finance Bank, Unity Small Finance Bank কত সালে প্রতিষ্ঠিত হয়? ইউনিটি স্মল ফাইন্যান্স ব্যাংক প্রতিষ্ঠিত হয় 2021 সালে এবং মার্কেটে কাজ শুরু করে এরা 2021 সাল থেকে। তারপরে উজ্জীবন স্মল ফাইন্যান্স ব্যাংক কত সালে প্রতিষ্ঠিত হয়? উজ্জীবন স্মল ফাইন্যান্স ব্যাংক প্রতিষ্ঠিত হয় 2005 সালে। উজ্জীবন স্মল ফাইন্যান্স ব্যাংক কত সালে প্রতিষ্ঠিত হয়? উজ্জীবন স্মল ফাইন্যান্স প্রতিষ্ঠিত হয় 2005 সালে এবং এরা মার্কেটে কাজ করে দেবে 2017 সাল থেকে। ওকে, এরা কিন্তু কাজ করতে থাকে। ওকে, তো এগুলো হলো স্মল ফাইন্যান্স ব্যাংককে কথা বলবো। এই মোমেন্টে জানিয়ে যদি বলা যায় তাহলে দেখা যায় উজ্জীবন স্মল ফাইন্যান্স ব্যাংক একটা ভালো small finance bank, Equitas Small Finance Bank, এগুলো কিন্তু স্মল ফাইন্যান্স ব্যাংক, ঠিক আছে? এদের ক্যাপাবিলিটি কিন্তু অনেকটা কম। ওকে, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।